নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন ইন্ডিয়ান pigeon সেল। বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু পায়রা শখ করাবো। প্রথমত আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু বাজির পায়রা, যেমন কি হাত বাজি বা নিচে খেলা পায়রা, অনেকে আপনারা তলগরম পায়রা নামেও চেনেন বা অনেকে গরম বাজি, এক এক জায়গা থেকে এক এক নামও বিভিন্ন নামে কিন্তু আপনারা চেনেন এই পায়রাগুলো। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু তলগরম গরম বাজির পায়রা শখ করাবো। প্রধানত এই ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। পায়রা জোড়াগুলো দেখবেন এবং যদি কারো পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে ওই নাম্বারে কল করে আপনারা কন্ট্যাক্ট করে যদি আপনাদের কোনো পায়রা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে বাজি দেখিয়ে পায়রা সেল করা হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং পার্সোনাল যদি আমার সাথে কোনো রকমভাবে কন্ট্যাক্ট করতে চান, আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে ফলো করে নিতে পারেন, পার্সোনাল কথা বলতে পারেন, মেসেজ করতে পারেন। এবং ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাতে আপনাদের কাছে পুরো বিষয়টা জানতে সুবিধা হবে। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে কিছু বাজির পায়রা শখ করাই, বাজি দেখিয়ে পায়রা সেল করা হবে। অবশ্যই দেখবেন, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নেবেন। এখন চলুন বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, বাজির পায়রাগুলো এক করে শখ করাতে থাকি এবং বাজিগুলো আপনাদের দেখাই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এখন আপনাদের কাছে এক জোড়া নিচে খেলা পায়রা। বন্ধুরা, অনেক সময় এই নটটা হাতের মধ্যেও বাজি মারে। এক জোড়া নিচে খেলা পায়রা, একটা সবুজ কালার মাদি, স্টিল কালারের নট. পায়রা দুটো ভালো করে চিহ্নিত করে রাখুন বন্ধুরা, একটা হলুদ চোখের, একটা চোখ সাদার মধ্যে, ঠিক আছে। পায়রা পাঞ্জার কোয়ালিটি আপনারা শখ করুন বন্ধুরা। এই হচ্ছে পায়রার ওভারঅল গেট আপ। আপনাদের এবার বাজিটা দেখাবো। সবার প্রথমে নটটার বাজি দেখাচ্ছি বন্ধুরা। এখন নটটার বাজি আপনাদের শখ করাই। দেখুন বন্ধুরা, তিনটে বাজি মারলো, দেখলেন? আপনাদের বুঝতে অসুবিধা না হয় আপনাদের আরেকবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এক সময় বোঝা যায় যে একদম টোকা মারলেই খেলে এই পায়রা, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, একদম হাতবাজি টাইপের। এবার মাদিটা আপনাদের কাছে শখ করাবো বন্ধুরা। এই যে বন্ধুরা সবুজ মাদিটা, ঠিক আছে, সবুজ মাদিটা, ঠিক আছে। এই দেখুন ডানার কোয়ালিটি দেখুন, পর কিন্তু ক্যাচি করা রয়েছে, কিন্তু খেলা গ্যারান্টি আছে। যে নেবেন পুরো একশো পার্সেন্ট খেলা গ্যারান্টি সহকারে দেওয়া হবে আপনাদের কাছে, ঠিক আছে। এই ডানা কাটা অবস্থায় একটা করে বাজি মারবে, যেহেতু ডানাটা তোলা রয়েছে, ডিম বাচ্চা ব্রিডিং পেয়ার। এটা আমার ঘরের পায়রা, মানে এক জায়গা দিয়ে কালেকশন করে এনেছিলাম, কিন্তু ডিম বাচ্চা করানোর পরে এখন একটু খেলাটা কম করছে, ঠিক আছে। এর ডানাটা তোলা রয়েছে, তবু আমি দেখানোর চেষ্টা করছি, হয়তো একটা বাজি করতে পারে। বন্ধুরা, আরেক জোড়া পায়রা শখ করুন। এক জোড়া তলগরম পায়রা জাগের মধ্যে রয়েছে। অনেক সময় ছাতি কালারও বলে থাকেন, কিন্তু জাগ মানে একটু জাস্ট এই তলগরম পায়রা, আপনারা জানেন মুর্শিদাবাদি জেনারেশন, একটু জাস্ট কল কালারগুলো অন্যরকম হয়। তো নটটা রয়েছে হলুদ চোখের, মাদিটা রয়েছে চোখ সাদার মধ্যে, ঠিক আছে। নটটা আপনাদের বাজিটা দেখিয়ে দিচ্ছি। ডানার কোয়ালিটিটা আপনারা দেখে নিন।
এই যে পায়রাটা চিহ্নিত করে রাখুন, এই যে ডানার পর কিন্তু ক্যাচি করা রয়েছে, এই অবস্থাতেই পায়রাটা খেলবে। আগের যে মাদি পায়রাটা আপনার শখ করালাম, ডিম বাচ্চা করানোর কারণে কিন্তু একদম এখন বাজিটা করছে না, ঠিক আছে। তার মধ্যে ডানার পরটা তুলে বসানো রয়েছে, ওরা একদম তুড়ি গাছ পায়রা, মাটিতে বাজি রয়েছে। ওই জোড়াটা নিতে চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো যেটার ব্যাপারে বলছিলাম, দেখুন ডানার পর দুটো সাদা রয়েছে, লেজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, লেজটা আপনারা শখ করুন। এই যে দেখুন লেজ সাদা, তিনটে চারটে লেজ সাদা রয়েছে, ঠিক আছে। আর ডানার পর লাস্টে দুটো পর সাদা রয়েছে। বন্ধুরা নট পায়রাটার বাজিটা শখ করাবো আপনাদের কাছে এবার, আপনারা দেখুন নটটা প্রচন্ড অ্যাগ্রেসিভ, ছটফটে, দেখুন আপনারা শখ করবেন। এই যে বন্ধুরা মাদি পায়রাটা, মাদি পায়রাটা আবার খেলা দেখাবো চোখ সাদার মধ্যে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
এখন চারটে দাও, একটা দাও, একবার দাও, দেখ- দেখতে পাইনি তোমার জন্য, তোমার গার্ড হয়ে গেছিলো।
আবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা শখ করুন বাজি করছে কিরকম, ঠিক আছে। এক জায়গায় দাঁড়িয়ে বাজি দুটো তিনটে করে। বন্ধুরা এখন একটা নর পায়রা আপনাদের কাছে শখ করাচ্ছি, এটা জোড়াটাও আপনাদের দেখাবো। এটার জোড়া হচ্ছে কালো মুশকি, ঠিক আছে। এটা নর পায়রা, দেখি এর বাজিটা কিরকম। খেলা আছে বন্ধুরা এখন। দেখুন পটটা ক্যাচি করা রয়েছে, এই অবস্থাতেই বাজি মারে, ঠিক আছে। একটু আগে খাওয়া দাওয়া দেওয়া হয়েছে, একদম নিচেই খেলে। এই যে এই পায়রাটা একদম নিচেই খেলা রয়েছে, একদম নিচেই খেলা নর। এই যে কালো মুশকি মাদিটা, এটার কথাই বলছিলাম, এটা হচ্ছে কালো মুশকি মাদি, চোখ সাদার মধ্যে, দুটোরই চোখ সাদা। এই দেখুন বন্ধুরা একটা বাজি করলো, ঠিক আছে। শখ করুন পাঁচ একটা কিরকম। এক জোড়া সেটিং জোড়া পায়রা শখ করাবো আপনাদের কাছে। এই যে চকলেটটা দেখছেন এটা মাদি, আর স্টিল কালারটা যেটা রয়েছে নর। এই চকলেটটা উপরে খেলা হবে, একটু উপরে খেলা, বোম হাইট বাজি রয়েছে। আর স্টিল কালারটা একদম নিচেই, মানে খেলাটা আপনাদের শখ করিয়ে দেবো। একদম সেটিং জোড়া আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। যেটা যেরকম বলে দেবো ভিডিওতে, যেরকম খেলার কোয়ালিটি হবে সেরকমই হবে। তো আমার বাড়ির পায়রাও সেল করা হবে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি। ওগুলো কিছু পায়রা আমার বাড়িরও ছিল, আপনাদের শখ করিয়েছি। যারা আপনারা পায়রা নেবেন তাদের আপনাদের গ্যারান্টি সহকারে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন। এটার মাদিটা, এটা উপরে খেলা, আমার কালেকশন করা, আমার দেখে নিয়ে আসা। এই নটটা আপনাদের নিচে খেলা দেখিয়ে দেবো।
এই যে স্টিল কালারের মানে ফ্যাশন নর যেটা আপনারা বলেন, ঠিক আছে। খেলাটা শখ করুন আপনারা। কটা বাজি বাজছে গুনবেন আগে, হ্যাঁ, বাজি করলে ক্যাপ ফাটার মতো শব্দ হবে, ঠিক আছে। দেখলেন বন্ধুরা কটা বাজি করলো, মানে বাজি। এই যে আরেকবার বাজিটা দেখিয়ে দিচ্ছি, স্টিল কালারের নটটা দুটো, ঠিক আছে।
না
তো মাদিটা এই যে খাঁচার মধ্যে রয়েছে, মাদিটা ছাড়লে আমার বাড়িতে পোষ বানানো নেই, এটা আমার কালেকশন করা মাদি পায়রা একটা, যেহেতু মাদি পায়রা এখন পাওয়া যাচ্ছে না, ভালো করে একটু শখ করে দাও মাদি পায়রাটার চোখটা, ঠিক আছে। হচ্ছে মাদি পায়রাটার full get up, overview, face beauty যা আছে আপনারা শখ করে নিন, দেখে নিন, ঠিক আছে। সেটিং জোড়া আছে, যদি কারো লাগে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। তো আপনাদের বাজিগুলো দেখিয়ে দিলাম,
মানে খেলাতে উপরে টেনে নিয়ে যাচ্ছে।
তো আপনাদের বাজিগুলো দেখিয়ে দিলাম আমরা। বন্ধুরা পায়রার বাজিগুলো আপনারা দেখলেন। আপনাদের যদি তলগরম এবং বাজির পায়রা যদি পুষতে ইচ্ছা হয় বা শখ করতে চান তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যদি কোনো পায়রা দেখে পছন্দ হয় কল করতে পারেন। আপনাদের ভিডিওর মাধ্যমে বাজির পায়রা শুধু শখ করালাম, বাজি দেখিয়ে আপনাদের পায়রা সেল করে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। এবং বাজি কিন্তু গ্যারান্টি সহকারে থাকবে, যারা নিতে চান বাড়িতে এসেও দেখে নিয়ে যেতে পারেন, বা যদি ডেলিভারি চান অ্যাডভান্স করবেন, তারপরে ডেলিভারি দেওয়া হবে। পুরো ক্রাইটেরিয়া প্রসেসটা জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে নিয়ে এসেও পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, like comment share and subscribe করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ।